একদিন মৃত্যুবরণ করব, কখন মরব এটা কেউ জানি না। আমি আবু বকর সিদ্দিক রুবাবী এখন মসজিদে বসে আপনাদের সামনে কথা বলছি, এই মসজিদ থেকে আমি বের হতে পারবো এতটুকু গ্যারান্টি আমার মধ্যে নাই। আপনি আব্দুল কাদের মসজিদ থেকে বের হতে পারবেন এতটুকু গ্যারান্টি আপনার নাই। আপনি আব্দুল সাত্তার এই মসজিদ থেকে বের হতে পারবেন এমন গ্যারান্টি আপনি দিতে পারবেন না। অথচ সকলেই ঐক্যমত পোষণ করেছেন মরবেন, কখন মরবেন তাও জানেন না। এক মিনিট পরেও মরতে পারেন, পাঁচ মিনিট পরেও মরতে পারেন, এক ঘন্টা পরেও মরতে পারেন, একদিন পরেও মরতে পারেন, অথচ আমাদের মরণের জন্য কোনো প্রস্তুতি নাই। কথা ঠিক কিনা? আছে বলেন, মরণের জন্য কি কোনো প্রস্তুতি আছে? নাই। এই জন্য প্রিয় ভাই, আমরা যেহেতু এই কথা জানি, এই কথা বিশ্বাস করি, আমরা মরব, মৃত্যু আমাদের সামনে, মৃত্যু আমাদের অতি নিকটে। দাদার আগে নাতি মরে, নাতির আগে ছেলে মরে, ছেলের আগে আবার দাদা মরে, কে কখন মরে তার কোনো গ্যারান্টি নাই, এক মিনিটের নিঃশ্বাসের বিশ্বাস নাই। তাহলে আমরা বুকার সাগরে বসবাস করি যে আমরা মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করি না। বলে কিভাবে? হুজুর আমি তো মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করি, আপনি জানলেন কেমনে আমি মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করি না? আরে ভাই, আপনি যদি মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করতেন আপনি নামাজ কেন পড়েন না? আপনি মৃত্যুর জন্য যদি প্রস্তুতি গ্রহণ করতেন আপনার কাছে অন্য লোকের টাকা পাবে, টাকা কেন দেন না? আপনি যদি মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করতেন নবীজির সুন্নতের অনুসরণ আপনার ভিতরে কেন নাই? আপনি যদি মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করতেন আপনি অন্যায় কিভাবে করেন, অপরাধ কিভাবে করেন, অন্যের উপর জুলুম কিভাবে করেন, পাপাচার কিভাবে করেন, অন্যের হক কিভাবে নষ্ট করতে পারেন? এটাই তো প্রতীয়মান হয় যে আমরা মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করি নাই। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে হাকিমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে হাকিমের মধ্যে ডাক দিয়া বলেন, ও ঈমানদারগণ, তোমরা তো সকলে একদিন মৃত্যুবরণ করবা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। অ মুসলমান, আল্লাহ কি বলেন? আল্লাহকে ভয় করো।
হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। তোমরা তো সকলে একদিন মৃত্যুবরণ করবা, মৃত্যুর আগে মৃত্যুর প্রস্তুতি গ্রহণ করো, মৃত্যুর আগে দুনিয়াতে সোজা হও, দুনিয়াতে একবার মরো। খবরদার সোজা না হইয়া মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ না করিয়া কিন্তু মরিও না। আল্লাহ বলেন, মৃত্যুর জন্য প্রস্তুতি না নিয়া মরবা না, মৃত্যুর আগে সোজা না হইয়া মরবা না। ও মুসলমান, সোজা বলতে এখানে কি বুঝায়? মৃত্যুর আগে তুমি এমন হয়ে যাও যেন তোমার ভিতরে কোনো প্রকারের ত্রুটি না থাকে। মৃত্যুর পর আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য যেই ব্যবস্থা রেখেছেন, ও মুসলমান, দুইটা ব্যবস্থা বলেন, কয়টা ব্যবস্থা? কথা বললেন, দুইটা ব্যবস্থা। একটা ব্যবস্থার নাম হলো জান্নাত, আর একটা ব্যবস্থার নাম হলো জাহান্নাম। যদি সোজা হইয়া মরো, মৃত্যুর আগে মৃত্যুর প্রস্তুতি গ্রহণ করিয়া মরো, তাহলে তোমার জন্য ব্যবস্থা হলো জান্নাত। আর যদি সোজা না হইয়া ত্রুটিযুক্ত হইয়া পাপযুক্ত হইয়া গুনাহ লইয়া আল্লাহর কবরে যাও, তোমার জন্য ব্যবস্থা হলো জাহান্নাম। আ মুসলমান ভাইরা আমার, আমরা সকলে একদিন মরব। আল্লাহর আল্লাহর একজন ফেরেশতা।